আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Learn With Jahid চ্যানেলে। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আমরা লাস্ট সেশনে একটা operating system, Linux operating system Ubuntu desktop, যেটা ইনস্টল করেছিলাম ভার্চুয়াল মেশিনে। আজকে আমরা দেখব লিনাক্স ডেস্কটপে কিভাবে আপনি SSH server configure করবেন এবং আপনার বাসার পিসি থেকে আপনি অথবা যে কোনো লোকাল মেশিন থেকে আপনার সেই সার্ভারে কিভাবে আপনি SSH এর মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন সে বিষয়টা। তবে চলুন শুরু করা যাক। আমরা স্ক্রিনে চলে যাব, আমরা টার্মিনালটা ওপেন করব। আমরা প্রথমে একটি আপডেট দিয়ে নেব, sudo apt update। এখন আমরা ইনস্টল করব SSH server, openssh-server। এই প্যাকেজটা ইনস্টল করব। হ্যাঁ, আমরা কন্টিনিউ করতে চাই, তাই আমাদের SSH সার্ভারটি ইনস্টল হচ্ছে। আমরা SSH server install করেছি। এখন আমরা দেখব, আমরা এখন SSH সার্ভারের স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমাদের SSH সার্ভারটা অ্যাক্টিভ এবং রানিং আছে এবং এটি পোর্ট 22-তে লিসেন করছে। আমরা চাইলে এই SSH সার্ভারে অনেক কাজ করতে পারি, যেমন আমরা পোর্ট চেঞ্জ করে দিতে পারি, কোনো একটা আইপিকে বাইন্ড করে দিতে পারি এবং আপনি জাস্ট শুধুমাত্র একটা নির্দিষ্ট আইপি থেকে এবং একটি নির্দিষ্ট ইউজার থেকে লগ ইন করতে পারবেন, অন্য কেউ পারবে না। এই ধরনের যে অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম সেটাও SSH server দিয়ে করা যায়। তো আজকে আমরা শুধু SSH সার্ভারের মাধ্যমে কিভাবে কানেক্ট হব সেই বিষয়টা দেখব। যেহেতু এখন আমার পোর্ট 22-এ লিসেন করছে, আমরা আমাদের লোকাল মেশিন থেকে এখন ঢুকে দেখব। এটা হচ্ছে আমার লোকাল মেশিন। আমি সিএমডি প্যানেলে যাব, এখান থেকে লিখব SSH, তারপরে আমার সার্ভারের নাম, সার্ভারের ইউজার নেম এবং তার আইপি।
আমরা আমাদের আইপি, আমাদের যে সার্ভার মেশিন আছে সেখানে আমাদের আইপিটা দেখব। আইপি দেখার জন্য আমরা লিখব হোস্ট নেম হাইফেন বড় হাতের আই। এখানে দেখতে পাচ্ছি আমাদের আইপিটা হচ্ছে 253.235। এখন আমরা লিখব অ্যাট the rate আমাদের সার্ভার ইউজার নেম এবং তার আইপি অ্যাড্রেস 253.235। এখানে আমরা পোর্ট বলে দেব 22। যদি আপনি পোর্ট বলে দেন 22, তাহলে সে 22-এ হিট করবে। যদি পোর্ট বলে না দেন তাও সে 22-এই হিট করবে। কিন্তু যদি পোর্ট চেঞ্জ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই পোর্ট বলে দিতে হবে। যেমন ধরেন আমি যদি এখানে পোর্ট 22কে মেনশন করে না দেই তাও কিন্তু আমি ঢুকতে পারবো। দেখুন এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, আমি আমার সার্ভার অ্যাড্রেসের পাসওয়ার্ড দিচ্ছি। দেখেন এখন আমরা এখানে ঢুকতে পেরেছি। যদি এখানে আমি হোস্ট নেম -i লিখি তাহলে দেখতে পাচ্ছি আমরা এখন 253.235 এই সার্ভারটিতে রয়েছি। তো আপনি এইভাবে ঢুকতে পারবেন। তো এখন আমরা চাচ্ছি আমাদের সিকিউরিটি রিজনে আমরা আমাদের SSH এর পোর্টটাকে চেঞ্জ করে দেব। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে সেটা আমরা চলুন সার্ভার থেকে দেখে আসি। আমরা সার্ভারে আবার ঢুকবো। এখন এখানে লিখবো sudo nano etc ssh sshd.con_config এই ফাইলটাতে ঢুকবো। এখানে এটা হচ্ছে ssh config file এবং এখানে আমি লিখব, ধরুন আমি 2212, সরি 2212 এই পোর্টটাতে আমার SSH configure করব। তাই আমি এই পোর্টটাতে লিখে পোর্টটাকে কমেন্ট আউট ছিল, কমেন্ট করা ছিল, আমি পোর্টের কমেন্টটা সরিয়ে দিয়েছি, অর্থাৎ এই কমেন্টটা এখন, এই কনফিগারটা এখন অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা কন্ট্রোল এস দেবো, কন্ট্রোল এক্স দিয়ে বের হব। ন্যানো নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ন্যানো দিয়ে আমরা কাজ করলাম। আসলে ন্যানোটা কি? ন্যানোটা হচ্ছে ভাই বা ভিআই বা ভিআইএম, ভিম, যেটা দিয়ে আসলে টেক্সট এডিটর লিনাক্সের। এই টেক্সট এডিটর থেকে দিয়ে আমরা আসলে পরিচিত, কিন্তু অনেকে হয়তো ন্যানো দিয়ে পরিচিত নাও থাকতে পারেন। তো ন্যানো হচ্ছে এটাও একটা টেক্সট এডিটর, এটার মাধ্যমে খুব সহজে টেক্সটকে এডিট করা যায়। আমি এখানে ন্যানো ইউজ করছি। ন্যানো নিয়ে ছোট একটা টিউটোরিয়াল আমি আপনাদের দেবো ইনশাল্লাহ। এখন আমরা SSH সার্ভিসটাকে রিস্টার্ট দেবো। Sudo systemctl restart ssh।
চলুন আমরা SSH এর স্ট্যাটাসটা দেখি কি অবস্থায় আছে সে। Systemctl status SSH। দেখুন, একটু আগে আমরা দেখছিলাম যে আমাদের SSH সার্ভারটা 22 পোর্টে লিসেন করছিল, এখন সেটা 2212 পোর্টে লিসেন করছে। তাহলে চলুন আমরা আবার আরেকবার কানেক্ট হই আমাদের লোকাল মেশিন থেকে। আমরা যদি লিখি ssh jahid@192.168.253.235, এখন আমাদের পোর্টটাকে আসলে মেনশন করে দিতে হবে। যদি আমরা পোর্ট মেনশন না করে দিই তাহলে আমাদের কাছে কি SMS আসে, চলুন আমরা একটু দেখি। সে ট্রাই করছে এবং বলছে যে পোর্ট নাম্বার 22 নাম্বার সে পোর্টটা তাকে রিফিউজ করে দিয়েছে। তো যদি এখন আমরা পোর্টটাকে আমরা মেনশন করে দিই 2212 এবং দেই, দেখেন এখন আমরা সরাসরি ঢুকতে পারছি। এখন আমরা পাসওয়ার্ড দেবো সার্ভারে, পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন এখন আমরা আবার আমাদের SSH সার্ভারে ঢুকতে পারলাম। তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে আপনি আপনার SSH সার্ভারকে ইনস্টল করবেন আপনার লিনাক্স সার্ভারে এবং সেটাকে অ্যাক্সেস করার জন্য আপনি যে কোনো রিমোটলি লোকেশন থেকে অ্যাক্সেস করতে পারবেন। এখানে একটা জিনিস আমি বলতে চাই, অ্যাক্সেস করার জন্য আপনার দুইটা ওয়ে থাকে। একটা হচ্ছে পাবলিক আইপি অ্যাড্রেসের আন্ডারে, আপনি যে কোনো স্থানে থাকলে পাবলিক আইপি অ্যাড্রেস বা আপনার রাউটার থেকে পোর্ট ফরওয়ার্ডিং করে থাকতে হবে আপনার সার্ভার মেশিনে, তাহলে আপনি অ্যাক্সেস করতে পারবেন। বাট আপনার যদি ভিপিএন কনফিগার করা থাকে তাহলে আপনি খুব সহজেই আপনার ভিপিএন এ প্রথমে কানেক্ট হবেন, তারপরে আপনি আপনার লোকাল যে আইপি অ্যাড্রেস আছে সার্ভারে সেটাতে আপনি অ্যাক্সেস করতে পারবেন ঠিক একইভাবে। সো ধন্যবাদ সবাইকে। এই নিয়ে যদি আরো কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ। তো এই থাকছে আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা আরো বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।